আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, সরকার পরিবর্তন হলেও মানুষের কিছু হয়নি বলে মন্তব্য করেছেন মুফতি ফয়জুল করিম। তো মুফতি ফয়জুল করিম কি বলছেন সেটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেছেন যে বারবার নেতা এবং সরকার পরিবর্তন হলেও মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটেনি। চোর, দুর্নীতিবাজ, ডাকাত নিয়ে দুর্নীতিবাজ সমাজ রাষ্ট্র গঠন করা সম্ভব নয়। তিনি বলেন তিনি বলেন তিনি বলেন যারা ভেতরে তিনি বলেন যাদের ভিতরে ইখনাফ নেই, যে দুর্নীতিবাজ, লুটেরো, ধর্ষক, জালিম, সেই ব্যক্তি সেই ব্যক্তি ইসলাম মানে সেই ব্যক্তি ইনফাক ভিত্তিক সমাজ উপহার দেবে কিভাবে? কাজে কাজে জালিম, চোর, ডাকাতের হাত থেকে ইসলামপন্থীদের নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ ইসলামী প্রতিষ্ঠা করতে হবে। সোমবার ইসলামী সোমবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাদয়ন শাখার আয়োজনে মহাদরণী বাস স্ট্যান্ডে গণ গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। অর্থাৎ মহরদনী উপ মহরদনী উপজেলায় সভাপতি আব্দুল মোতালেবের সভাপতি সভাপতি বক্তব্য দেন নরসিংদী জেলা সভাপতি আশরাফ হোসেন ভুইয়া, সম্পাদক মুসা বিন কাসিম ওয়ালা মাশায়েকের পরিসমাজন স্বাভাবিক সম্পাদক মুফতি লুৎফর রহমান ফয়জুল বহন্তন। সমাবেশে বিশেষ বক্তা হিসেবে ছিলেন মাওলানা সাইফুল্লাহ রহমান। এদিকে আপনারা একটি কথা বারবার এই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যে বিষয়টা হচ্ছে নির্বাচনের সময় নিয়ে সেনা সেনাপ্রধান একটি মন্তব্য করেছেন এবং সেটা নিয়ে একটি কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তো সেনাবাহিনী যে কথাটি বলেছেন যে আঠারো মাস মানে দেড় বছরের মধ্যে নির্বাচন দিতে আমরা সরকারকে সাহায্য করব, সেটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখছি ব্যাপক আলোচনা সমালোচনা ইতিমধ্যে শুরু হয়ে গেছেন। তো সেটি নিয়ে আমরা কি বলা হচ্ছে আমরা একটু বিস্তারিত জানি যে আপনার নির্বাচনের সময় নিয়ে সেনাপ্রধান কি বলেছেন অবশ্য আমরা জানবো। তো নির্বাচনের সময় নির্ভর করবে সংস্কার কমিশন প্রতিবেদন তা নিয়ে রাজনৈতিক আলোচনার উপর। তারপর সময়ের বিষয় তারপর সময়ের বিষয়টা আসে যে নির্বাচন কবে হবে, এই কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ সোমবার মানে গতকাল সোমবার সন্ধ্যায় রাজধানীর এই ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শফিকুল আলম এ কথা বলেন। সংবাদ সম্মেলনে বার্তা সংস্থার বয়কট দেওয়া হয় জেনারেল ওয়ার্কার্স ওয়ার্কার্স উজ্জামানের সাক্ষাৎকারের বিষয়টি আলোচনা আসে। এই এই প্রসঙ্গে এই প্রসঙ্গে এই প্রসঙ্গে সচিব বলেন, রাইটার প্রতিবেদনের একটি একটু ভালো মতো দেখবেন। ইংরেজির ইংরেজি রিপোর্ট কোড ইংরেজি রিপোর্ট কোড আনকন্টেন্ট উদ্ভূতির মধ্যে এ ধরনের কিছু নেই। রিপোর্টে ষষ্ঠ পাতায় অনুচ্ছেদে বলা হয়েছে The firing তারপর ওই তারপর ওই আঠারো মাস আঠারো মাস মানে দেড় বছরের মধ্যে নির্বাচন দেওয়ার কথা বলেছেন সেনা প্রধান, সেটি আপনারা সবাই জানেন এবং দেখেছেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় যে দেড় বছরের মধ্যে কি তত্ত্বাবধায়ক সরকার বা প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস কি নির্বাচন দিবেন? অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।